হাই ফ্রেন্ডস, আমরা আজকে মায়াপুর যাচ্ছি। তো এখান থেকে মায়াপুর দেখা যাচ্ছে। নবদ্বীপেই আমরা ছিলাম, সেখান থেকে এই মায়াপুর ইস্কন মন্দিরটা দেখা যাচ্ছিল। তোমরা যদি কেউ যেতে চাও তাহলে কৃষ্ণনগর থেকে অটো বা টোটো কোনো কিছু ধরতে হবে। তো ধরে 30 টাকা ভাড়া নেবে, তারপর তোমাকে ছেড়ে দেবে ঘাটে। ঘাট থেকে নৌকো করে তোমাদের 5 মিনিট লাগবে মায়াপুরে। মায়াপুর থেকে তোমরা হেঁটে বা অটো বা টোটো যে কোনো কিছু তোমরা এই ইস্কন মন্দিরে পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরই তোমরা দেখতে পারবে আমার কানহাকে, মানে তোমাদের কৃষ্ণকে। এটা ইস্কন মন্দির। তো এখানে কৃষ্ণের প্রত্যেকটা ধাম কৃষ্ণ রিলেটেড ঘোরার মতন তোমরা সবাই দেখতে পারবে। যারা যারা মায়াপুর যাওনি তারা তারা মায়াপুর যাও, দেখে আসো। অনেক সুন্দর এই মায়াপুরের এই ইস্কন মন্দির এবং প্রত্যেকটা ধামই। তারপরে আমরা অন্নভোগের জন্য লাইন দিয়েছি। অন্নভোগটা পাওয়ার জন্য দেখতেই পাচ্ছ অনেক বেশি লাইন পড়ে। এই অন্নভোগের জন্য এই টিকিটটা কাটতে হবে। টিকিটটা কাটার পর আমাদেরকে এইভাবে দাঁড়িয়ে লাইনটা ঠেলে হাতটা ধুয়ে নিতে হবে। আমাদের লাইন শেষ হয়ে এসেছে। প্রসাদ খাওয়ার জন্য ঢুকে পড়েছি ভিতরে। তারপর আমরা তো এখানে খাবার টাবার সব দেওয়া হচ্ছে। এই যে আমার ডাল ভাত, একটা সবজি এবং পায়েস দেওয়া হয়েছে।